আচ্ছা বলুন তো, বয়স বাড়ে না কমে? অদ্ভুত প্রশ্ন, আপনারা সবাই জানেন, কিন্তু যা জানেন তার উল্টোটা বলেন, আমিও বলি, উল্টোটা লেখেন, আমিও লিখি। বয়স কমে, অর্থাৎ আপনি ধরুন ৮০ বছর বাঁচবেন, আপনি ৩০ বছর হলে আপনার ৮০ থেকে ৩০ মাইনাস হয়ে গেল। আপনার বয়স ৪০ হলে ৮০ থেকে ৪০ মাইনাস হলো। আপনার বয়স ২০ হলে ৮০ থেকে ২০ মাইনাস হলো। অর্থাৎ আপনি ধীরে ধীরে আপনার সীমানার দিকে এগোচ্ছেন, যে সীমানায় টেনে দেওয়া আছে আপনার চলার গতিপথ, সেখানে কোনো বেড়া নেই, কাঁটাতারের কোনো বেড়া নেই, কোনো পাঁচিলও নেই, সেখানে আছে এক নিঃসীম অন্ধকার, যে অন্ধকারের গহ্বরে আপনি বিলীন হয়ে যাবেন। এখন অনেক ধরনের গহ্বরের কথা শোনা যাচ্ছে। হকিন্স এক নতুন গহ্বরের সন্ধান এনেছে। আমরা মৃত্যুর গহ্বরের কথা জানি, আমরা পাপে নিমগ্ন হয়ে গহ্বরে বিলীন হয়ে যাওয়ার কথা জানি। আমরা পালিয়ে কোনো গহ্বরে নিজেকে ডিসগাইজ করতে চাই, অর্থাৎ অন্যের চোখের অন্তরালে চলে যেতে চাই। যাই হোক, যেটা বলতে চাইছিলাম যে আজ আর কয়েক ২-৩ ঘন্টা পরেই আমরা ২০২৪ এই সালটাকে ইতি টেনে দেব, বলা যায় টপকে যাব। অর্থাৎ ২০২৪-এর যে কড়া, যে বেড়া, যে পাঁচিল, যে গণ্ডি টানা আছে, আমরা সেটা গণ্ডি টপকে ওপারে ২০২৫-এর কাছে চলে যাব।
আমরা এই যাওয়ার সময় আমরা কি খুব আনন্দে আছি? হ্যাঁ, একদল হই হুল্লোড় করছে, আনন্দ করছে, বনভোজন করছে, পার্ক স্ট্রিটে পেয়ালায় টুংটাং আওয়াজ তুলছেন। তাহলে কিন্তু আনন্দে আনন্দে এই দেশটা, মানে এটা এই 24টা চলে যাওয়ায় তারা খুব আনন্দিত বোধ হয় না। কারণ হচ্ছে তাকে ফিরে তাকাতেই হবে, এটাই জীবন। ফিরে তাকাতেই হবে। 2024-এ আপনি কি কি পেলেন, তার থেকেও কি কি পেলেন না। কিন্তু আপনার কি কোনো কিছু পাওয়ার কথা ছিল? 2023-এ আপনি কি ঠিক করেছিলেন 24-এ এই পাবেন আর এই পাবেন না? বোধ হয় না। আমরা এটা ঠিক করতে পারি না। আশা করতে পারি, কিন্তু সেই আশা আমরা নিজেরাই জানি যে ঠুনকো, যা ঘটার তা ঘটবেই। সেই ধর্মরূপী যক্ষ যুধিষ্ঠিরকে জিজ্ঞেস করেছিলেন যে আশ্চর্য কি, সারপ্রাইজ, অ্যাস্টনিশ বা আরও কিছু যদি বলা যায়, যে তাহলে বিস্ময়টা মানে আশ্চর্যের কি? এখানে বিস্ময়ও নয়, হ্যাঁ, এখানে আশ্চর্য একদম। যুধিষ্ঠির কি উত্তর দিয়েছিলেন আপনারা বয়স্ক মানুষরা সবাই জানেন, আধুনিক ছেলেরা মেয়েরা নাও জানতে পারে। যুধিষ্ঠির বলেছিলেন, আশ্চর্য হচ্ছে মানুষ মৃত্যু জেনেও, অবশ্যম্ভাবী মৃত্যু জেনেও সে ভাবে আমার মৃত্যু হবে না। প্রতিদিন জীবগণ যায় যমঘরে, শেষে থাকে যারা তারা ইহা মনে করে, আমরা তো চিরজীবী নাহি হব ক্ষয়, ইহাতে কি কম আশ্চর্য কহ মহাশয়।
তাহলে উত্তরটা হলো, আমরা আমার এক বন্ধুকে মরে যেতে দেখেও তাকে শ্মশানঘাট থেকে এসে বাড়িতে এসে চিৎকার করি, এই এটা পেলাম না, ওটা পেলাম না, কী করছো তোমরা, রান্নায় দেরি হলো, ইত্যাদি ইত্যাদি। কারো শ্রাদ্ধ বাড়িতে খেতে যাচ্ছি, খেয়ে ফিরছি, কিন্তু জানি না যে আমার শ্রাদ্ধ কবে খেতে লোক আসবে। খুব আশ্চর্য। আবার এই আশ্চর্য যদি না থাকতো তাহলে কি জীবনটা উপভোগ্য হতো? তাহলে কি জীবনটা উপভোগ্য হতো? হতো না। যেমন আমাদের গীতায় বলা আছে, কর্মে তব অধিকার ফলে কভু নয়, ফলাসক্তি ত্যাগ করো কর্মত্যাজ্য নয়, কর্মণ্যেব অধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্ম ফলহেতু ভূর্মা তে সমস্তে কর্মাণি। যে তুমি কাজ করে যাও, ফলের আশা করো না। ফলের হ্যাঁ যা প্রাপ্য সেই ফল তুমি পাবে। কিন্তু বাস্তব কি তাই? আমরা তো সবাই কিছু প্রাপ্তির আশায় ছুটে চলেছি, কিছু পেতে চাইছি। অপ্রাপ্তি আমাদের যন্ত্রণা দেয়, প্রাপ্তি আমাদের সঞ্চালিত করে, সচল করে। আবার প্রাপ্তি আশাটাও অনেকটা আমাদের জিয়ে রাখে, বাঁচিয়ে রাখে। কিন্তু আমি তো জানি যে আমি চাইলেই পাবো না, চাইলেই সব পাওয়া যায় না। তবু প্রাপ্তির লোভ কেন? অপ্রাপ্তির জন্য বিষাদ কেন? এ কথা আর কে জবাব দেবে? 2024 কি জবাব দেবে যে আমার কি কি পাওয়ার ছিল আমি তা পাইনি, যা পেয়েছি তাতে আমি সন্তুষ্ট হইনি, কারণ আমার আরও অনেক পাওয়ার ছিল, আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, যাকে কেউ কেউ একটু বাজেভাবে লোভ বলে। যেমন আমাদের অর্থনীতিতে চাহিদা বলে একটা কথা আছে। অনেক সময় মা হয়তো তার সন্তানকে, ভাই ভাইকে, আমরা বন্ধুদের বলি, তোর কি আর পাওয়ার শেষ নেই তোর?
তোর কি পাওয়ার শেষ নেই? অর্থাৎ সত্যি তো পাওয়ার তো কোনো শেষ নেই। অর্থনীতিতে মানে এটাকে চাহিদা বলে। আমাদের সাধারণ ভাষায় আমরা, আমাদের মায়েরা বলে ফেলে চাহিদা। তো চাহিদার শেষ নেই, তুই সবসময় এটা চাস, ওটা চাস, সেটা চাস। আপনি কি জানেন এই কথাটা ভুল? অর্থনৈতিকভাবে ইকোনমিক্সে এই কথাটা ভুল। চাহিদা মানে ডিম্যান্ড, সেটাই ডিম্যান্ড বা চাহিদা যাহা পূরণ করার ক্ষমতা আছে বা পূরণ হয়, হতে পারে। আমি এখন একটা প্লেন চাইলে সেটা আমার চাহিদা নয়, কেন ওটা আমি পাবো না, ওটা চাহিদা নয়। কিন্তু আমি যদি এখন এক কাপ চা চাই, সেটা আমার চাহিদা হতে পারে। আমি ভাত খেতে চাই, সেটা আমার চাহিদা হতে পারে। আমি একটা জামা প্যান্ট চাই, সেটা আমার চাহিদা হতে পারে। ফলে আমরাও অনেক ভুল করি আমাদের শব্দে, কথায়, ধারণায়, কিন্তু এই ভুলে আমাদের কারো কোনো ক্ষতি হয় না, ওটা বেশ আছে। কারণ আমরা এখানেই অনেক বেশি উদার, ছোটোখাটো ভুল আমরা ধরি না, আর বড় ভুল তো আমরা দেখতেই পাই না। অন্যে ধরিয়ে দিলে তখন সেটা নিয়ে সমালোচনা করি, কিন্তু সমালোচনা করতে গিয়েও বুঝি না যে ভুলটা সত্যিকার কী। কারণ আমাদের জ্ঞানের সীমিত বা লিমিটেশন আছে, সেই জন্যে আমরা শিক্ষার জন্যে ছোটাছুটি করি। কিন্তু এই ক্লাসের শিক্ষা ইউনিভার্সিটি পর্যন্ত যেয়েও কি সব শিক্ষা হয়? একটা আছে একাডেমিক আর একটা আছে প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যালের মধ্যে আবার একটা আছে শিক্ষা কেন্দ্রে যে বইয়ের থিওরিটিকে প্র্যাকটিক্যাল করে দেখানো হয় সেটা, আর একটা আছে আমাদের জীবনে চলতে চলতে বড় হতে হতে পরিবেশ থেকে, পরিবার থেকে, আত্মীয় স্বজন, মা বাবা সবার কাছ থেকে যে শিক্ষাটা পেয়েছি সেটা একটা বড় শিক্ষা। ওটা আবার কোনো সার্টিফিকেট পাওয়া যায় না, ওটা কোনো ক্লাস নেই, কিন্তু ওটা খুব দরকার, খুব প্রয়োজন।
তাই বলছি যে 2024-কে আমরা বিদায় জানাতে গিয়ে সত্যি একটু ভারাক্রান্ত হচ্ছি। ওহ, কালকে আবার আমি একটা অন্য সালে পৌঁছে গেলাম। দেখবেন অন্তত আমি তো করবই, ভুল করবই, লিখতে গিয়ে ওই 2024 লিখে ফেলবো, 2025 আয়ত্ত করতে একটু সময় লাগবে। আমরা 25-এ পৌঁছে গেছি, যতই বনভোজন করি, যতই কালকে ভালো বাজার করে খাওয়া দাওয়া করি, বন্ধুদের সঙ্গে আড্ডা মারি, কিন্তু লিখতে গিয়ে বলতে গিয়ে অনেক সময় খাবি খেতে হবে। 24 সহজে ছাড়বে না, ছাড়ার পাত্র নয়, কারণ অভ্যাস, 365 দিনের অভ্যাস আপনি একদিনে 24 ঘন্টার মধ্যে একদম একদম সব ভুলে যাবেন, হয় না, হয় না। একে আপনি স্মৃতির রোমন্থন বলতে পারেন, একে আপনি অতীতের পাঠ বলতে পারেন, একে আপনি ফেলে আসা অভিজ্ঞতার নির্যাস বলতে পারেন। কিন্তু 24-কে আপনি সহজে ভুলতে পারবেন না, ভোলা যায় না। 24 আমাদের প্রতি পদে পদে পিছু টানবে। আরে আমাকে ফেলে চলে গেলে তুমি, একবারও ফিরে তাকালে না। সেই প্রেম ভেঙে যাওয়া প্রেমিকার মতো তুমি এত তাড়াতাড়ি আমাকে ভুলে গেলে। এতদিন একসঙ্গে চললাম পায়ে পায়ে, বুকে বুক ঠেকিয়ে আদর করলে, আর এত তাড়াতাড়ি ভুলে গেলে, গটগট করে হেঁটে চলে গেলে আমাকে পাশ কাটিয়ে। 24 বলতেই পারে। আবার 25ও তো বলবে, আরে আমি তো অপেক্ষা করছি তোমার জন্যে, তুমি আমাকে সাদরে গ্রহণ করবে না, আমাকে একটা চুমু দেবে না, তোমার স্পর্শের অপেক্ষায় আমি উদ্বিগ্ন, উদ্বেলিত, আকাঙ্ক্ষিত, আমি অপেক্ষমান।
যাই হোক, মনটা সত্যি ভারাক্রান্ত, মনটা সত্যি ভারাক্রান্ত। আমি 24কে ভুলতে পারছি না। আপনারা কি পারছেন? দেখবেন একবার। সবাইকে নমস্কার, আদাব, সত শ্রী আকাল।